8 বছরের সংসার আমাদের, 5 বছরের একটা বাচ্চাও আছে। কিন্তু আমাদের এই 8 বছরের সংসার জীবনে আমাদের কখনো মতের অমিল হয়নি কিংবা কোনো কথা কাটাকাটিও কখনোই হয়নি। তাহলে আমি কিভাবে বুঝবো আমার স্বামী পরকীয়ায় জড়িয়ে গেছে? হ্যাঁ, এখন তেমনটাই হয়েছে। জানেন তো, হঠাৎ করে একদিন রাতের বেলা ঘুমিয়েছিলাম। খুব ক্লান্ত শরীর নিয়ে যখন আমি ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক মাঝরাতে আমার ঘুমটা ভেঙে যায়। মাঝরাতে ঘুম ভেঙে যাওয়ার পরে আমি আস্তে আস্তে উঠে পাশের রুমে চলে যাই, কারণ আমার হাজব্যান্ড পাশের রুমে কিছু অফিসিয়াল কাজকর্ম করে আর তারপরেই ও এসে শুয়ে পড়ে। যেহেতু আমার আর আমার বাবুর কষ্ট হবে, যার কারণে ও তেমন একটা বিরক্ত করে না, সব সময়ের জন্য পাশের রুমে কাজ করার পর এসে শুয়ে পড়ে। তো আজকেও ঠিক তেমনটাই হয়েছে, কিন্তু তাড়াতাড়ি শুয়ে পড়ে, যেমন রাত 12:30 বা 1টা। আজকে দেখি ভোর 3:30 4টা বেজে গেছে, সে এখন পর্যন্ত ঘুমানোর জন্য আসছে না। তারপর আমি ভাবলাম যে হয়তো বা ওখানেই ঘুমিয়ে পড়েছে, ডেকে আনি। তারপর যখনই আমি ডাকার জন্য যাই, তখন দেখি আমার হাজব্যান্ড ফোনে কার সাথে যেন কথা বলছে। আমি মনে করেছি অফিসিয়াল কোনো ব্যাপারে হয়তো বা সে কারোর সাথে কথা বলছে। আমি আস্তে আস্তে তার কাছে যাব, ঠিক তেমন মুহূর্তেই আমি শুনতে পাই যে ওপাশ থেকে আরেকজন বলে উঠছে যে এটা আর কতদিন, এভাবে আর কিন্তু সম্ভব না। তো যাই হোক, যেহেতু রাতের আওয়াজ, আমার কানে হালকাভাবে কথাটা আসলো, আসলে অতটা স্পষ্টভাবেও আমি শুনতে পেলাম না। তো যার কারণে আমি যাওয়াতে থতমত করে আমার হাজব্যান্ড ফোনটা কেটে দিল। তারপর আমি আর তেমন কিছুই একটা মনে করলাম না। তারপর বললাম, তুমি ঘুমোতে এসো, এখনও ঘুমাওনি কেন? তো যখন আমার হাজব্যান্ড বলল যে আমি একটু ব্যস্ত ছিলাম, এখন আমি ঘুমিয়ে পড়ব, তো আমি ওকে আর কোনো ডিস্টার্বই করলাম না। তারপর আমরা একসাথে ঘুমিয়ে পড়লাম। ঠিক সকালবেলা উঠে আমার হাজব্যান্ড অফিস চলে গেল, যেমন রেগুলারই যায়। ঠিক 5টার সময় আমার হাজব্যান্ড আসার আগ মুহূর্তে আমার কাছে একটা আননোন নাম্বার থেকে ফোন আসলো। ফোন আসার পর আমি ফোনটা রিসিভ করলাম। ওপাশ থেকে একজন বলে উঠল যে এভাবে আমার আর থাকা সম্ভব হচ্ছে না, আমি বাধ্য হয়ে আজকে তোমাকে সব কিছু বলেই দিচ্ছি। তুমি যদি সরাসরি দেখতে চাও যে তোমার হাজব্যান্ড আমার সাথে একটা সম্পর্কে জড়িয়ে আছে, তাহলে এই ঠিকানায় চলে আসো। আমি কোনো কিছুই আগা মাথা না পেয়ে, কাউকে কোনো কিছু না বলে আমি আমার বাচ্চাকে নিয়ে সেই না ঠিকানা মতো চলে গেলাম। আর সেই ঠিকানা মতো যাওয়ার পরে আমি যা দেখলাম সেটা দেখার জন্য একদমই প্রস্তুত ছিলাম না, কিন্তু আমার নিজের চোখকে তো আর অবিশ্বাস করা যায় না, তাই না? তারপর আমি গিয়ে দেখলাম আমার হাজব্যান্ড একটা মহিলার সাথে বসে আছে। তারপর আমি আমার হাজব্যান্ডকে যখন জিজ্ঞাসা করলাম যে উনি কে, তখন আমার হাজব্যান্ড বলল যে তোমার সাথে আমার 8 বছরের সংসার আর রিমির সাথে আমার 5 বছরের সংসার, মানে আমার বিয়ের ঠিক 3 বছর পর সে নাকি ওই মেয়েটাকে বিয়ে করেছে। আর আমি সেটা ভুলক্ষণেও জানতে পারিনি। আসলে না, আমি বুঝতেও পারিনি আমার হাজব্যান্ড এমন কিছু একটা করবে। জানি না কি কমতি ছিল আমার মধ্যে, আমি তো সব কিছু ছেড়ে আমার হাজব্যান্ডের কাছেই চলে এসেছিলাম। তো যাই হোক, আমার হাজব্যান্ড সরাসরি আমাকে বলে দেয় তোমার সাথে থাকা আর আমার সম্ভব হচ্ছে না, আমাদের ডিভোর্সটা এবার দরকার। আমি কোনো কিছুই বুঝতে না পেরে আমার ছেলেকে নিয়ে বাসা থেকে বের হয়ে চলে এসেছি। আর এখন আমি কোথায় যাব? আমি তো ভালোবেসে সব কিছু ছেড়েই তার সাথে চলে গিয়েছিলাম। এখন আমি নতুন করে আবার কোথায় যাব? আমার বাবা মার কাছে কি মুখ দেখাবো? তো এখন আমার কি পরিণতি? তো যাই হোক, এটা একটা আপুর সত্যিকারের গল্প। আমি নিজেও জানি না আপুকে কি বলবো, খুব খারাপ লেগেছি। শেষ করছি এ পর্যন্তই। আল্লাহ।